আজকের এই শহরগুলো যেন একটা বিশাল প্রেশার কুকার। সকাল থেকে রাত ভিড়, যানজট, অফিসের চাপ, বাড়ির চাপ, সময়ের তাড়া, মনে হয় যেন সবাই প্রতিদিন একটা যুদ্ধে নামছি। আর ঠিক এই চাপটাই আমাদের ভেতরে গেঁথে দিচ্ছে একটা অদৃশ্য বারুদের স্তর। এটা সামান্য কিছু হলেই সেই বারুদের বিস্ফোরণ। সেদিন আমি একটা বাসে উঠেছিলাম, একটু ভিড় ছিল। একজন ভদ্রলোক আরেকজন ভদ্রলোককে বললেন, একটু সরবেন? আর সঙ্গে সঙ্গেই শুরু হয়ে গেল ঝগড়া। আমি কেন সরবো, আমি আগে উঠেছি, আপনি দেখে যান। একটা ছোট্ট অনুরোধ মুহূর্তের মধ্যে রূপ নিল একটা ঝগড়ায়। মনে হচ্ছিল যেন মানুষগুলো কারোর সঙ্গে নয়, নিজের রাগের সঙ্গেই লড়ছে। ভাবছিলাম, এত রাগ আসে কোথা থেকে? আমরা যারা একটু পুরোনো দিনের মানুষ, আমরা জানি যে আগে এমনটা কিন্তু ছিল না। পাড়ার মোড়ে মোড়ে গল্প হতো, দাওয়ায় বা রকে বসে হাসাহাসি হতো। ভুল বোঝাবুঝি হলে বলা হতো, আরে ছাড় না, রাখছিস কেন, আচ্ছা সরি। আজ যে কথায় ঝগড়া হয়, তখন সেটাই ছিল একটা হাসির খোরাক। তখন একটা শ্রদ্ধা ছিল, একটু ধৈর্য ছিল, একটু ভালোবাসা ছিল আর মানবিকতা ছিল। তখনকার মানুষ কি রাগ করতো না? হ্যাঁ, তখন মানুষ রাগ করতো, কিন্তু সেই রাগে এত বিষ ছিল না। এখন আমরা কেমন হয়ে গেছি জানেন? সবাই বাঁচছি ফোনের ভেতরে, কমেন্টে রাগ, স্ট্যাটাসে ঝগড়া, রাস্তায় একটা ধাক্কা মানে যুদ্ধের ডাক, সোশ্যাল মিডিয়ায় পছন্দ না হলে আনফলো, কমেন্টে কাউকে অপছন্দ গালি, বাসের মধ্যে একটু ধাক্কাধাক্কি ঝগড়া, চোখে আগুন, মুখে বিষ, আর মনে গভীর একাকিত্ব। এসবের পেছনে আছে কি জানেন? মনের ভেতরে গভীর চাপ, অব্যক্ত ক্লান্তি এবং একটাই প্রশ্ন, আমাকে কেউ বুঝছে তো? মানুষ এখন আর কথা শোনে না, শুধু বলার জন্য মুখ খোলে। ভালোবাসা কমেছে, অথচ আমি ঠিক এই জেদটাই বেড়েছে। আমরা যেন হাঁটছি একটা পাতাল পথে, যেখানে আলো কম, রাগ বেশি। আচ্ছা, এর কি কোনো সমাধান বা বদলানোর আশা আছে? নিশ্চয়ই আছে। আমরা যদি চাই, বদল সম্ভব। শুরু হোক না নিজের থেকে। একটু শুনি, একটু চুপ করে থাকি, একটু হেসে বলি, তুমি ঠিক বলেছ, চলো বাদ দিই। বিশ্বাস করুন, এই ছোট্ট আচরণগুলোই আমাদের সম্পর্কগুলোকে বাঁচাতে পারে। এতে আমাদের দিনগুলোই ভালো কাটবে। শুধু একটু মাথায় রাখতে হবে, সম্পর্কের আগুন রাগে নয়, থাকে বোঝাপড়া আর ভালোবাসায়। তাই ঝগড়া নয়, একটু বোঝাপড়া চাই। ঘৃণা নয়, একটু সহানুভূতি চাই। শেষ করার আগে একটা প্রশ্ন রাখি। আজ যদি আপনাকে কেউ রুক্ষ গলায় কিছু বলে, আপনি কি রেগে যাবেন, নাকি পারবেন একটু চুপ করে মৃদু হেসে বলতে, আচ্ছা ঠিক আছে, রাগ করবেন না, আর মনে মনে ভাববেন, চলো ওর ভুলটা মাফ করে দিই। মাথায় রাখতে হবে যে সমাজ বদলাবে না যদি আমরা নিজেরাই না বদলাতে চাই। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।